হরে কৃষ্ণ। তো আসুন আমরা জেনে নিই ভগবানের সেবা পূজার জন্য পুষ্পকে কীভাবে আমরা শুদ্ধি করে নেব। পুষ্প শুদ্ধি মন্ত্র সহিত আমরা পুষ্প শুদ্ধি মন্ত্র আমরা জেনে নেব। আসুন, তো কীভাবে পুষ্প শুদ্ধি করতে হয়, আপনার একটা ঝুড়িতে বা যে কোনো পাত্রে একটা পুষ্প নেবেন। পুষ্প নেবার পর আপনাকে অবশ্যই এই পঞ্চপাত্রের জল তাতে ছিটিয়ে নিতে হবে এবং অস্ত্রায় ফট বলে আপনারা পঞ্চপাত্রের জল নেবেন এবং অগুরু নিয়ে নেবেন। এক দু ফোঁটা অগুরু নিয়ে সেগুলোকে ফুলের সাথে, যেহেতু এটা এই অগুরু দেওয়া হয় সুগন্ধির জন্য, তো অগুরু দেওয়ার পর আপনারা অবশ্যই এই মন্ত্রটি বলে নেবেন। এরমভাবে হাতের এই মুদ্রা করে নেবেন এবং মুদ্রায় আঙুলটি দিয়ে এরমভাবে আঙুল ছুঁয়ে স্পর্শ করিয়ে বলবেন, পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকরণী চ হুঁ ফট স্বাহা। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকরণী চ হুঁ ফট স্বাহা। এইরকম দুইবার এই মন্ত্রটি বলে পুষ্প শুদ্ধি করে নেবেন। কারণ পুষ্পকে যদি আমরা শুদ্ধি করি তবে আমরা ভগবানের সেবা পূজায় পুষ্প লাগাতে পারবো না বা আরতির সময় দিতে পারবো না। তো অবশ্যই পুষ্প শুদ্ধি করার এই মন্ত্রটি আপনাকে বলেই পুষ্প শুদ্ধি করতে হবে। তো এইভাবে আপনি পুষ্প শুদ্ধি করে নিতে পারেন বাড়িতে। হরে কৃষ্ণ।